আমি এখানে দাঁড়াইছি মূলত আপনার নারীর নেতৃত্ব দাবি নিয়ে আর কি। আমি চাই যে মনে করেন যে পুরুষ শাসক চলুক আমাদের রাষ্ট্রে, নারী শাসন যেন আর কখনো না আসে। এই সোনার বাংলাদেশে যতদিন একজন পুরুষ পিতা ক্ষমতায় ছিল যখন, এই সোনার বাংলা স্বাধীন ছিল তখন, এই সোনার বাংলায় সুখ শান্তি ছিল তখন, দেশে গণতন্ত্র ছিল তখন, দেশ এই সোনার বাংলা খেটে খাওয়া সাধারণ মানুষের মাঝে এত হাহাকার ছিল না তখন, সবাই ভালো ছিল তখন। পিতা একটি পিতাপূর্ণ একটি শান্তি শান্তিপূর্ণ দেশ ছিল যখন, এক কথায় সব কিছুই ভালো ছিল তখন। তারপর ভুল করলাম আমরা সাধারণ জনগণ তখন, একজন পিতার ক্ষমতা একজন মায়ের হাতে তুলে দিলাম যখন, মা ক্ষমতায় আসলো যখন, এই সোনার বাংলাদেশটা এতিম হলো তখন। মা ক্ষমতায় আসলো যখন, দেশে সুখ শান্তি সব পালিয়ে গেল তখন। মা ক্ষমতায় আসলো যখন, দেশে সাধারণ জনগণ আইনের শাসন হারালো তখন। মা ক্ষমতায় আসলো যখন, দেশে গণতন্ত্র হারালো তখন, দেশের সাধারণ মানুষ ভোটের অধিকার হারালো তখন। মা ক্ষমতায় ছিল যখন, দেশে ছোট থেকে শুরু করে বড় বড় অপরাধ বাড়লো তখন। মা ক্ষমতায় ছিল যখন, দেশের সব নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য পণ্যের দাম হু হু করে বাড়ালো তখন। মা ক্ষমতায় ছিল যখন, দেশে মধ্যবিত্ত থেকে শুরু করে খেটে খাওয়া গরিব মানুষগুলো আরো গরিব হলো তখন। মা ক্ষমতায় ছিল যখন, আমাদের দেশে পিলখানা বিডিআর সেনা অফিসারদের নির্মমভাবে গুলি করে হত্যা করলো তখন। মা ক্ষমতায় ছিল যখন, দেশের নির্দোষ অনেক আলেম সহ দেশের নির্দোষ অনেক রাজনীতিবিদদের জেলে বন্দী করলো তখন। একজন মা কিন্তু শাসন ব্যবস্থায় কোনো রকমে আমি মনে করি যোগ্য না। আর তাছাড়া আমি মনে করি যে এটা তাদের দায়িত্ব না। আশা করি এই কারণে যে পরবর্তীতে যে দলের থেকেই ক্ষমতা আসুক, যেই আসুক, সে যেন একজন পুরুষ আসে, এটা হচ্ছে আমার চাওয়া।
বাংলাদেশে তো অনেক মহিষী
মার দায়িত্ব যেটা হচ্ছে ঘরটাকে পরিষ্কার করে ঘর গুছানো গুছায় রাখতে পারবে, এটা হচ্ছে মায়ের দায়িত্ব। আর একজন বাবার দায়িত্ব কি একটা পরিবারে পুরো পরিবারটাকে চালানো, নিয়ন্ত্রণ করার দায়িত্ব হচ্ছে একজন বাবার। আর সেক্ষেত্রে যদি মা ওই দায়িত্ব পালন করতে যায় তাহলে কখনো সফল হবে না, জাতীয় সফল হবে না, আমরাও সফল হতে পারবো না, তারাও সফল হবে না।
নারীরা
আমার কথায় কথা হচ্ছে একটা পরিবারে একটা বাবা পরিশ্রম করতে পারে সবার জন্য, একটা বাবার দায়িত্ব হাল চাষ করা, একটা মায়ের দায়িত্ব কিন্তু এটা না হয়। হাল চাষ করা কিন্তু মেয়ে মাদের দায়িত্ব না।
কিছুক্ষণ আগে একটি কথা বলেছেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান। আমার বর্তমান ঠিকানা হচ্ছে আমি মিরপুর বারো নম্বরে থাকি, গ্রামের বাড়ি আমার খুলনা, খুলনা দিঘলিয়া থানা, চন্দনী মহল গ্রাম।
ভাই, অস্পষ্ট সংবাদকর্মীদের।
আপনারা আমরা দেশের মানুষ সবাই দেখছি একজন মা কিন্তু শাসন ব্যবস্থায় কোনো রকমে আমি মনে করি যোগ্য না। আর তাছাড়া আমি মনে করি যে এটা তাদের দায়িত্ব না। আশা করি এই কারণে যে পরবর্তীতে যে দলের থেকেই ক্ষমতা আসুক, যেই আসুক, সে যেন একজন পুরুষ আসে, এটা হচ্ছে আমার চাওয়া।
বাংলাদেশে তো অনেক মহিষী।